নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আমি তোমাদের যে রোডটা দেখাচ্ছি তারা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো এটা জিগজ্যাগ রোড, জিগজ্যাগ রোড এটা দেখার জন্যই মানুষে এত দূর আসে, এত দূর আসে। তো চলো জিগজ্যাগ রোডটা মানে কভার করে আমরা চলে যাব হচ্ছে বাবা ধামে। তো বাবা মন্দির, সরি সরি সরি, বাবা মন্দির। তো সবাই ওটাকে ওই নামেই জানে। তো সবাই জানে ওখানে একটা সৈন্য মারা গেছিলো, তো আজও তার আত্মাটা ওখানে আসে, এরকমই কিছু শোনা যায়। তো আমি ওরকমই গল্প শুনতে শুনতে কিছুটা পথ এগিয়ে যাচ্ছি আর জিগজ্যাগ রোডটাও এনজয় করলাম, কিছুটা দাঁড়িয়ে ফটোশ্যুট করে নিলাম। তো অনেকেই এখনও তুলছে, আর আমি ওদিকে চলে যাচ্ছি যে বেশি ধারে তো যেতে পারি না, তো তার জন্য একটুখানি কাছাকাছি থেকে ফটো তুলে আমার মন পুষিয়ে গেছে। কারণ এই যে রোডটা আমি গাড়িতে বসেই সুন্দর করে আমার হাজব্যান্ড ফটোটা তুলে নিয়েছে, তো ফটো হয়ে গেছে, মানে চলো ঘোরা কমপ্লিট। তো যাই হোক, সুন্দর করে একটু ফটো টটোগুলো তুলে নিচ্ছি সবাই মিলে। তোলার পরে যাব হচ্ছে বললামই বাবা মন্দিরে। তো ওইখানে তোমার শুনেছি যে একটা সৈন্য আছে, তো তা ওনার লাশ নাকি আজও পাওয়া যায়নি, তো এরকমটা শুনেছি। তো উনি নাকি আজও আসে প্রতি রাতে, ওনার বিছানা আছে পাতা, ওখানে উনি শোয় বা কিছু। হ্যাঁ, তো জানি না কতটা সত্যি কতটা মিথ্যে। তো ওই ভিতরে যেতে গেলে সবারই শ্বাসের প্রবলেম হয়, ম্যাক্সিমাম মানুষের, যাদের প্রবলেম আছে তাদের তো হয়ই, নর্মাল মানুষেরও হয়, কিন্তু অতটা ওপরে উঠতে হয় না, একটুখানি উঠতে হয়। কিন্তু ওইটা যে শেডটা বানানো আছে টিনের, যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, জানি না ভিতরে হয়তো ক্যামেরা অ্যালাউ করবে কি না। তো তার আগে আমি তোমাদের জিগজ্যাগ কথা বলতে বলতে দেখো জিগজ্যাগ রোডটা পুরোটা দেখিয়ে দিলাম। এখানে প্রচুর গাড়ি দাঁড়ায়, প্রচুর মানুষ এখানে এই রোডটা দেখার জন্যই আসে। আর সত্যি অত সুন্দর লাগে, অত সুন্দর লাগে, কত সুন্দর যে লাগে সেটা তোমাদের আমি বোঝাতে পারছি না, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ ক্যামেরাতে না সেরকম আসে না। চোখে দেখা জিনিস আর ফোনে দেখা, ক্যামেরায় দেখার মধ্যে অনেক তফাৎ আছে। আর আমার না সেই DSLR না, আমার নর্মাল ফোনের ক্যামেরা। হ্যাঁ, তো যেটুকুই যা এসছে তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা একটু লাইক করে দিও। তো চলো, যেটার কথা এতক্ষণ ধরে বলছিলাম সত্যি ঠিক, তো তখন সেটা চলে এসছে। সরি সরি, এটা না মানে আমার অভ্যাস। তো আমার হাজব্যান্ড বললো আমি যাব না। তো দেখতে পাচ্ছ এই যে বাঁ দিকটা, আমাদের গাড়ি ডান দিকে দাঁড়িয়েছে, বাঁ দিকটা দিয়ে যেতে হয়। এই যে চলে এসছি এখানে। ওখানে পাশে হচ্ছে জুতো খুলে ওখানে চটি দেবে, পরে এসে নিচে খুলে রেখে এই যে সিঁড়ি ভাঙতে হয়, এই সিঁড়ি দিয়ে উঠেই ওনার বিছানা বলো, ওনার সব কিছু, ওনার খাতা পেন ডায়েরি সবই আছে। তো চলো আমি উঠে পড়ছি। ওঠাটা কোনো টাফ না, যত উপরে উঠছি ততই প্রবলেম হচ্ছে। আমাকে অনেকেই বলেছিল কপুর নিয়ে যেতে, এই যে ভিতরটায় গিয়ে বা বাঁদিকে। তো আমাকে একজন বললো এখানে আর ক্যামেরা অ্যালাউ না, ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো আমি একটুখানি ঢুকে না সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, আমার প্রচুর প্রবলেম হচ্ছিলো নিঃশ্বাস নিতে। তো আমি কপুর নিয়েও যাইনি, আমি জানতাম না, এখানে এসে শুনেছি, তো আমি এখানে পাইও নি। তো আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, দেখা হয়ে গেছে। এখানে প্রসাদ হিসেবে কিশমিশ দিচ্ছিলো, আমি সেটা নেওয়ারও সুযোগ পাইনি। আমি চলে এসেছি, গাড়িতে চলে যাচ্ছি সোজা, কারণ খুব কষ্ট হচ্ছিল, শ্বাসের প্রবলেম হচ্ছিল। আর কিছুটা গল্পে শুনেছি, আর আমার দর্শনও হয়ে গেছে, দেখাও হয়ে গেছে। আর ওখানে ক্যামেরা অ্যালাউ না বলে ফটোশ্যুটও করতে পারিনি। মানে নিচে নেমে এসে গাড়ির কাছে এসে না আমি হাঁপ ছেড়ে বেঁচেছি। আর এই যে দেখো বাইরেটা এসে আবার আমি নর্মাল হলাম। হ্যাঁ, কিছুটা এসে আমি দাঁড়িয়েছিলাম, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিলো যেন আমি দম বন্ধ হয়ে মরে যাব। মানে জুতো পরার ওখানে যেখানে জুতোটা রেখেছিলাম ওখানে জুতো টুতো পরে কিছুটা নর্মাল হয়ে এসেছি, না আমাকে যেতে না করেছিল তাও আমি চলে গেছি। আর এখানে আমি কিছুটা ভিডিও টিডিও বানাচ্ছি, কারণ নর্মাল হয়ে গেছে। এদিকে পুকু গাড়িতে রয়েছে বাবার কাছে, আর আমি একটু ভিডিও টিডিও বানিয়ে আবার রওনা দিয়েছি। আর প্রচণ্ড জোর বৃষ্টি এসছে। আর এই যে দেখো প্রচুর এখানে চামড়ি গাই, হ্যাঁ, তো চামড়ি গাছের গায়ের পিঠেও চড়া যায়, ফটোও শ্যুট করা যায়। কিন্তু কি বলতো, চামড়ি গাইয়ের পিঠে যে উঠবো মানে বৃষ্টির ওয়েদারে বুঝতে পারিনি। আর এখানে এই লেকটা সুন্দর দেখা যায়, বৃষ্টির জন্য আমরা অতটা ভালো করেও দেখতে পাইনি। তো চলো যেটুকু দেখতে পেয়েছি সেটাই তোমাদের দেখাবো। এই দেখো প্রচুর, আমি পুকুকেও দেখাচ্ছি, ও তো গো বলছে, বুঝতে পারছে না। আর প্রচুর চামড়ি গাই আছে এখানে। আর শুনেছি যে আগে আগে নাকি যে লেকটা আছে ওর পাশে নাকি চামড়ি গাই মানে বিভিন্ন রকমের সাজিয়ে ফটো তোলার জন্য ওরা ওখানে আছে। যেরকম ঘোড়ায় উঠে মানুষ ফটো তোলে, এখানে নাকি চামড়ি গাই। তো চলো, জানি না ভয় লাগবে না কি লাগবে, তো চলো আমার ভিডিওটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে কথা। তো চলো আমি গাড়িতে বসে রয়েছি। <clears throat> নেক্সট ভিডিওতে ভেবেছিলাম এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের সাথে পরে কথা বলবো। তো দেখতে পাচ্ছ আমরা এই যে পাম্প নিয়ে এসেছি, কারণ অক্সিজেন নিয়ে এসেছি। এটা গাড়িতেই একটা করে নিয়ে এখানে পারমিট করেই আসতে হয়, তো ওরা ওখান থেকেই দিয়ে দেয়। তো আমি আর কাকিমা একটু নিলাম, আমার একটু অক্সিজেনের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আর আমি এখানে আর ওপরে উঠিনি, এই ওপরেও খুব সুন্দর এখান থেকে পুরো মানে সিকিমটা দেখা যায়, এই ভিউটা। আমি এত বৃষ্টি পড়ছে পুকুকে নিয়ে আর আমি যাইনি, আর আমাদের গাড়ির কিছু মানুষ গেছে। অনেকটা উঠতে হবে, এখান থেকে চীনের বর্ডারটা দেখা যায়, মেন হচ্ছে এখান দিয়ে চীনের বর্ডার দেখা যায়। তো দেখো চামড়ি গাই সুন্দর করেই যে এই লেকটার কথাই আমি বলছিলাম, এখানে সুন্দর করে চামড়ি গাই সুন্দর সাজিয়ে রেখেছে, সবাই উঠে ফটো তুলছে। তো বুঝতেই পারছো কিরম বৃষ্টি পড়ছে, তার জন্য আর নামবো না, যেটুকু তোমাদের দেখানোর দেখলাম। আর আমি তো দেখে আমার মন চোখ দুটোই ভরে গেছে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো সেই ভিডিওটায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই।